আমাদের গ্রাম, আমাদের মাঠ দেখো একদম সবুজে ঘেরা, খুব রাস্তাঘাট পুরো একদম সবুজ সবুজ। হ্যালো গাইস, তো দেখো এই যে আমি মাঠে এসেছি একটু, কেননা খুব গরম তো, তো বাড়িতে ছিলাম প্রচণ্ড গরম হচ্ছিল, তাই একটু মাঠের দিকে এলাম। তো মাঠে দেখছি তিল চাষ হয়েছে এইদিকে, তো এসে দুটো ছবি তুললাম, ভিডিও করলাম। তো দেখো এইদিকে রাস্তা, কি সুন্দর বড় বড় গাছ, দেখো কৃষ্ণচূড়া গাছ এইদিকে, খুব সুন্দর লাগছে এটা আমাদের গ্রামে। তো তোমাদের যদি এরকম গ্রাম পছন্দ হয় তো আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? টাটা।